নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। গতকাল আমাদের কাছে একজন দম্পতি এসছেন। মহিলা সব রিপোর্ট নর্মাল, হাজবেন্ডেরও সব রিপোর্ট প্রায় নর্মাল, সিমেনের কাউন্ট অর্থাৎ শুক্রাণুর কাউন্ট, মোটিলিটি, চলাফেরার করার ক্ষমতা সব ঠিক আছে, মরফোলজি একটু সামান্য কম আছে। তিনি ভয় পেয়ে গেছেন, তিনি বললেন তার কি বাচ্চা হবে না, তার কি ডোনার স্পার্ম লাগবে, তার কি আইইউআই বা আইভিএফ করতে হবে। মরফোলজি মানে কি শুক্রাণুর আকৃতি কেমন আছে। মনে রাখতে হবে, যদি দেখা যায় শুক্রাণুর কাউন্ট এবং মোটিলিটি নর্মাল থাকে, শুধু মরফোলজির প্রবলেমের জন্য কিন্তু বড় কোনো সমস্যা হয় না ইউজুয়ালি। অর্থাৎ যদি দেখা যায় আপনার কাউন্ট এবং মোটিলিটি ঠিক আছে, তাহলে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসতে পারে। বা যদি আইইউআই বা আইভিএফ দরকার হয়, ধরুন স্ত্রীর অন্য কোনো সমস্যার কারণে আইইউআই বা আইভিএফ দরকার হচ্ছে, তাতেও কিন্তু আপনার স্পার্ম দিয়েই করা যাবে, ডোনার স্পার্মের দরকার নেই। শুধু মরফোলজি কম আছে বলে আইইউআই বা আইভিএফ করার কিন্তু দরকার নেই। অর্থাৎ যদি সব রিপোর্ট ঠিক থাকে, শুধুমাত্র মরফোলজির সামান্য সমস্যা থাকে, তাহলে এটা নিয়ে কিন্তু চিন্তার কারণ নেই। আরেকটা জিনিস বুঝতে হবে, মরফোলজি কিন্তু নর্মাল মরফোলজি হচ্ছে 4%, অর্থাৎ 96% স্পার্ম কিন্তু অ্যাবনর্মাল থাকতে পারে। অনেক সময় রোগীরা ভয় পেয়ে যায়, ডাক্তারবাবু 96% স্পার্ম অ্যাবনর্মাল মানে প্রায় বেশিরভাগ স্পার্ম অ্যাবনর্মাল, কি করে বাচ্চা আসবে? আমরা বলি হ্যাঁ দেখুন, 4% স্পার্ম নর্মাল থাকলেই বাচ্চা আসতে পারে, অর্থাৎ 96% স্পার্ম কিন্তু অ্যাবনর্মাল থাকতে পারে। কাজে মরফোলজিকে কিন্তু আমরা খুব বেশি গুরুত্ব দিই না, আমরা যেটাকে গুরুত্ব দিই সেটা হচ্ছে কাউন্ট আর মোটিলিটির ওপর। কাজে অযথা যদি মরফোলজি কম থাকে সেটা নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। এ সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।